শেষ হলো ষষ্ঠ বর্ষ অন্নপূর্ণা শাহ মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং ধীরেন্দ্রনাথ শর্মা মেমোরিয়াল আপ কাপ মহিলা ফুটবল টুর্নামেন্ট 2023। শুক্রবার টাউন ক্লাব ময়দানে আনুষ্ঠানিকভাবে শেষ হয় খেলা। বৃহস্পতিবার চারটি টিমের মধ্যে দুটি টিম সেমিফাইনালে খেলা হয়। ফাইনালে ওঠে রায়গঞ্জ টাউন ক্লাব এবং গোয়ালপোখরের নন্দঝাড় সমাজের টিম। আজ মুখোমুখি হয় এই দুটি টিম। দুপক্ষের হাড্ডাহাড্ডি লড়াই শেষে 1-0 গোলে জয়ী হয় নন্দঝাড় ছাত্র সমাজ। টুর্নামেন্ট শেষে পুরস্কার বিতরণ করা হয়।
ইনস্টিটিউটের পরিচালনায় রায়গঞ্জ টাউন ক্লাবের ব্যবস্থা অন্নপূর্ণা রানার্স আপ।
সাইডে মিস মিস মিস, সাইডে মিস, খেলে দাও, খেলে দাও না, খেলে দাও। সাইডে সাইডে লাগেই।
এটা হচ্ছে এটা ষষ্ঠ বছর, ষষ্ঠ বছর অন্নপূর্ণা সাহা মেমোরিয়াল চ্যাম্পিয়ন ও ধীরেন্দ্রনাথ শর্মা রানার্স আপ কাপ মহিলা ফুটবল টুর্নামেন্ট। আজকে ফাইনাল খেলা। আজকে ফাইনাল খেলায় মুখোমুখি হচ্ছে রায়গঞ্জ টাউন ক্লাব আর নন্দঝাড় ছাত্র সমাজ ইসলামপুরের মধ্যে। চ্যাম্পিয়ন থাকবে, তাদের চ্যাম্পিয়ন ট্রফি এবং আর্থিক কিছু পুরস্কার থাকছে। তাছাড়া best prize, man of the match এবং ইন্ডিভিজুয়াল প্রাইজ সবার থাকছে।